খাওয়ার রচনা সুন্দর করে ক।
একটি পাখির নাম হলো কাউয়া।
হয় হয়।
কাউয়া এত মোটো একটি জন্তু, উনি উড়াল দিয়ে আসে, উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম, আর উনার খানি তালাশ করে এরকম এরকম। উনার ডাক হলো কাক। চারিদিকে খালি আসুন তাহলে।
ওই তোমরা আসিও না, আসিও না, হে কই দিক সুন্দর করে কর। ও খ, তারা আসিতে নাই, মারমু তারা মারমু। ও পাইছেন তো আস খ।
উনার ডাক হলো ক্যাক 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 ওরকম ডাকে। আর যখন হাঁসের বাচ্চার মানে গৃহস্থ যখন ঘরে গেছে চলে যায়, তখন ও এরকম চেষ্টা করে ও হাঁসের বাচ্চাটি খাওয়ার জন্য।
হ্যাঁ।
যখন মানে মালিক হাঁসের বাচ্চার মালিক ঘরে চলে যায়, তখন এইরকম হাঁসের বাচ্চাটা নিয়ে উপরের দিকে উড়ে একটা ডালের মধ্যে বসে উনিকে এরকম চিড়ে ফেলে উনি উনি খেয়ে ফেলে।
হ্যাঁ। হয় হয়।
আর মালিক যখন হাঁসের বাচ্চা এটা খালি আসবে আমার বিষয় উঠে আসছে আমার।
ওই আসিও না, হে খ খ খ সুন্দর সুন্দর খ।
যখন মালিকটি এসে দেখে উনার বাচ্চা একটি হাঁসের বাচ্চা নিয়ে চলে গেছে হাঁস, উনাকে স স স করে উনাকে কুদায়।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
যখন উনি চলে যায় হাঁস মানে কাউয়াটা, তখন মালিক এমন পস্তায় আমাদের হাঁসের বাচ্চাটা নিয়ে গেছে কাউয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ। দমলো দমলো, তোমরা আসিও না বে, ওর তো সুন্দর।
এগুলো কোনো ইয়ে হলা যে ফিরিয়ে তারা আসেন।
হয় হয়, তোমরা এটা করিও না। খ খ খ সুন্দর সুন্দর আসল বাচ্চা নেবার বাদে মালিক কিতা করছে?
উনি মালিক এসে উনাকে উনার মনে এমন দুঃখ এসে
হয়, তোমরা দুয়োকে আর আসিতে না খ।
উনার মনে এমন দুঃখ আসে, বলে আমার আসল বাচ্চাটি এগারোটা ছিল, এখন দশটা, একটা নিয়ে গেছে কাউয়ায়।
হ্যাঁ হ্যাঁ।
তখন মালিক ওনা মানে মন খারাপ করে হাঁসের বাচ্চাটি খাড়ার মধ্যে ঢুকাইয়া ঘরে নিয়ে যায়। পরে কাউয়াটি আবার এসে যায়, এসে আরেকটি হাঁসের বাচ্চা নিয়ে খেয়ে ফেলে।
ইনো এগু বড় হইছিলেন না, এগুলো খাওয়া নিছে কি?
যে স্যার এই নয়টার কথা কই আর আমি শুনে শুনাই। এই নয়টি হাঁসের বাচ্চা যখন ঘরে নিয়ে আসে, আনে ঘরে রাখে, একদিন এই নয়টা হাঁসের
এগিয়ে দুইটা যদি আল্লত করাইছে আস্তে আস্তে, নয়টার কথা যদি খোয়াত লাগায় তে তো জায়গাত মোটা লাগবো।
আমার সাদা প্যান্ট পিটিয়ে।
বাচ্চা তুলে মানে ক্ষেতের মধ্যে আরো পেক পেক করে মরমান বলিয়া এটা করে নে ডাঙ্গর ডাঙ্গর আহুলে। ওকর বাদে উনি আশা করে দেখে আমাদের হাঁসের বাচ্চা তো একটাও নেই, সব কাঁ চলে গেল, আমি নাই দেখলি কাঁ চলে গেল। এমন উনার।